যারা বিগত ষোলোটি বছর আওয়ামী লীগের সাথে আদাত করে ব্যবসা বাণিজ্য করেছে তারাই আজকে পাঁচ তারিখের পরে নব্য বিএনপি যে আবার আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিয়ে নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন কারা শেল্টার দিয়েছেন অনেক জ্যাল জুলুম খেতেছি অনেক কষ্ট করেছি এই জগৎ দল পাথরের মতো শেখ হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি রাজপথে থেকে রূপগঞ্জে কথিত আওয়ামী লীগের দোসররা একটি বন্ধন করেছে একটি অবস্থান কর্মসূচি করেছে সেই অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছে আমার জেলা স্বেচ্ছাসেবক দলের আন্দোলনের সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমি আর বিএনপি রাজনীতি করব না আমি তাবলিক জামাতে চলে গিয়েছি সেই অসাংগঠনিক নেতা আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বাদী পক্ষ দায়ী করেনি আমার বিরুদ্ধে অভিযোগ দায় করেছেন আওয়ামী লীগের দোষর যারা ষোলোটি বছর রূপগঞ্জের মাটিতে কোন কর্মসূচি করতে পারে নাই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে যাচ্ছে রূপগঞ্জে আটটি মার্ডার সংগঠিত করেছে চনপাড়াতে কাঞ্চনের ছাত্র দল নেতা আহ্বান পাবেল হত্যা আমাদের দাউদপুরের শান্ত হত্যা আমাদের এই রকম ভাবে রূপগঞ্জে আটটি হত্যা তারা সংগঠিত করেছে আজকে ওনারা সাধু সাথে বলে আমি আমি নাকি সংগঠনের সাথে জানাতে হত্যা দাতা নিন্দা জানাতে চাই আমার রাজনীতিক জীবন শুরু হয়েছে ছাত্র রাজনীতি দিয়ে আমি ওয়ার্ডের একজন সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে ছাত্র রাজনীতি দিয়ে আজকে আমি ছাত্র দলের রূপস্থানার সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেছে রেডগঞ্জ থানা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছে আমি স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে আমি রেডগঞ্জ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছি প্রিয় ভাইরা এখন আমি আহ্বায়কের দায়িত্বে আছি আপনারা সাংবাদিক ভাইরা আমাকে চিনেন আমার রাজনৈতিক জীবনটা কেমন আমি মানুষ হিসাবে কেমন আমি কি এই ধরনের হত্যা কর্মকাণ্ডের সাথে থাকতে পারি। আমাকে সংবাদ পরিবেশন করা হচ্ছে সে নাকি আমার বাতিজা আমার বাপের পাঁচটি সন্তান কোনো বায়ের সন্তান সে না সুতরাং আমি যেহেতু রাজনীতি করি আমার সাথে অনেক নারায়ণগঞ্জ জেলার নয়টি ইউনিট নিউটে সমস্ত নেতৃবৃন্দরাই আমার কেউ ভাই কেউ ভাতিজা কেউ চাচা তার মানে কেউ যদি কোন অপরাধ করে সেই অপরাধের দায়িত্ব কি আমি নিব তাহলে বিএনপির যত অপরাধ সংঘটিত হয়েছে সমস্ত অপরাধের দায়ভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেবকে তো নিতে হতো আমি বলতে চাই যে অন্যায় করবে তাকে শাস্তি পেতে হবে আমরা বিএনপি যারা করি আমরা জানা জনগণের দল করি আমরা সব সময় অন্যায়কে অন্যায় বলতে শিখি সাদাকে সারা বলতে চিনি কালোকে কালা বলতে চিনি সুতরাং আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আমাকে একটি ষড়যন্ত্রের মাধ্যমে একটি কাল্পনিক গল্প বানিয়ে একটি মামলায় এই হত্যা মামলায় জড়ানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমি বলতে চাই অবিলম্বে এই ধরনের ভিন্ন কাজ থেকে আপনারা বিরত থাকুন বিরত থাকুন তাহলে নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক কিন্তু বসে থাকবে না গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন কারা শেল্টার দিয়েছেন আজকে সাংবাদিক জানেন আপনারা আপনাদের পত্রিকার মাধ্যমে প্রকাশ করেছেন তাদের ব্যবসা বাণিজ্য আজকে আপনি নিয়ন্ত্রণ করছেন আপনি আপনি আমি করি আপনি জনগণের প্রতিনিধি হন কিন্তু এই ধরনের কাজ করে কোন ভালো মানুষকে যদি আপনারা দোষারোপ করে ছোট করে বড় হতে চান তাহলে আপনি বড় হতে পারবেন না আমি বলতে চাই বড় হতে গেলে মানুষকে সম্মান দিতে হবে মানুষকে অসম্মান দেওয়া যাবে না কারণ আমরা তো এই অপকর্মের সাথে জড়িত না আল্লাহ আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের ভিন্ন কোনো রাজনীতি কোনো অপরাজনীতি মনে করি নাই যারাই রাজনীতি করেছে যারা এই অপকর্মের সাথে একটা গল্প বানিয়ে আমাকে আজকে হেয়া প্রতিপন্ন করছে ইনশাআল্লাহ আমি মনে করি তারাও একদিন এই ধরনের কর্মকাণ্ডে তারা হেনস্থ হবে জনগণের সাথে তারা হেনস্থ হবে